মাইক্রোসফট ওয়ার্ডের দু নম্বর ভিডিওতে আজ আমরা আলোচনা করব যে হোম বটম মেনুটা আছে, সেই হোম মেনুর মধ্যে যে সমস্ত টুলসগুলো আছে, copy, paste, bold, italic, underline ইত্যাদি কীভাবে করতে হয় এবং প্যারাগ্রাফ লেখার পরে কীভাবে প্যারাগ্রাফের স্টাইল বা Font সাইজ কীভাবে চেঞ্জ করতে হয়, সেগুলো আজকে আমরা আলোচনা করব। যারা আগের ভিডিওটা দেখোনি তারা দেখে নেবে আগের ভিডিওতে আমি কীভাবে সেভ করতে হয়, কীভাবে ওপেন করতে হয়, কীভাবে প্রিন্ট করতে হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এবার আমরা আগের দিন যে ওয়ার্ড ফাইলটাকে আমরা সেভ করেছিলাম সেটাকে খুলে নেবো। দেখো এখানে যে রিসেন্ট ডকুমেন্টসগুলো দেখাচ্ছে, এখানেই টিউটোরিয়াল ওয়ান, টিউটোরিয়াল টু এই পরপর ডকুমেন্টসগুলো শো করছে। এগুলো আগের ভিডিওতে আমরা সেভ করে রেখেছিলাম, রিসেন্ট ডকুমেন্টের মধ্যে শো করছে। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আগের দিন যে কাজটা করেছিলাম সেটা এখানে শো করছে। আমি এটা মুছে দিলাম, মুছে দিয়ে আজকে আমি নতুন একটা ওয়ার্ড লিখলাম। কি লিখলাম? I have a pen, this is blue pen, I like this pen, I use this pen in exam. এটাকে এবার ধরো আমি প্রথমেই আলোচনা করব Copy, Paste আর কাট নিয়ে। কপিটা কি? কপিটা হচ্ছে আগের যে লেখাটা ছিল সেটা থাকবে, তার সঙ্গে নতুন লেখা যুক্ত হবে বা ওয়ার্ড যুক্ত হবে। যাই আমরা করি না কেন সবার আগে আমাকে পুরো লেখাটাকে সিলেক্ট করে নিতে হবে। আমি যতখানি আমি কপি বা পেস্ট করব বা কাট করব সেটুকু অংশটাকে আমি আগে সিলেক্ট করে নেবো। যদি আমি পুরোটাকে সিলেক্ট করতে চাই তাহলে কন্ট্রোল এ টিপবো, আর যদি মনে করি না আমি পুরোটা সিলেক্ট করব না, আমি অল্প কিছু অংশ সিলেক্ট করব, তাহলে মাউসে করে ধরে এইভাবে সিলেক্ট করতে হয়। আমি দেখো পুরোটাকে আপাতত আমি কপি করলাম, মানে সিলেক্ট করলাম। তারপরে এই যে কপি সঙ্গে সঙ্গে অংশটা অ্যাক্টিভ হয়ে গেল। আগে কিন্তু লক্ষ্য করলে দেখবে এটা ইনঅ্যাক্টিভ ছিল, আবার কাটটাও ইনঅ্যাক্টিভ ছিল, কাটটাও এখন অ্যাক্টিভ হয়ে গেল। তাহলে আমি কপি করব, কপি করলাম, তারপর এটাকে বাইরে ক্লিক করলাম, বাইরে ক্লিক করে এন্টার মারলাম, এন্টার মারার পর আমি পেস্ট বটনে ক্লিক টিপে দিলাম। দেখো আগের লেখাটাও রইলো, পরের লেখাটা হয়ে গেল। এবার আমি যদি মনে করি যে I use this pen in exam, এই লেখাটা আমি কাট করে পরের লাইনে লিখবো, তাহলে কাট করলাম, প্রথমে সিলেক্ট করলাম, সিলেক্ট করে এই কাট বটনে ক্লিক করলাম, দিয়ে এন্টার টিপে পরের লাইনে আমি এখানে পেস্ট করে দিলাম। এই যে কাট আর পেস্ট বা কপি, এগুলো তাড়াতাড়ি করার জন্য কিন্তু কিবোর্ডে শর্টকাট কি আছে, যারা জানো না তারা একটু জেনে নাও। সেটা হচ্ছে প্রথমে সিলেক্ট করতে হবে, প্রথমে সিলেক্ট করার পরে আমরা কন্ট্রোল সি টিপব, কন্ট্রোল সি টিপলে কপি হয়ে গেল। তারপর তো যেখানে আমি লেখাটাকে পেস্ট করব সেখানে কারসারটা নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে কন্ট্রোল ভি টিপব, তাহলেই লেখাটা পেস্ট হয়ে যাবে। একইভাবে আমরা যদি কোনো লেখাকে কাট করতে চাই তাহলে প্রথমে আমরা লেখাটাকে সিলেক্ট করব, তারপরে কন্ট্রোল এক্স মারবো। কন্ট্রোল এক্স মারলেই দেখলো লেখাটা চলে গেল, কিন্তু চলে গেলেও কম্পিউটারের র্যামের মধ্যে স্টোর রইলো। আমি যেখানে এটাকে পেস্ট করতে চাই সেখানে প্রথমে কারসারটাকে নিয়ে যাব, দিয়ে কন্ট্রোল ভি টিপলেই এটা লেখাটা পেস্ট হয়ে যাবে। তাহলে আমরা শিখলাম যে কীভাবে কাট, কপি আর পেস্ট করতে হয়। এই ফরম্যাট প্রিন্টারটা আমি পরে তোমাদের শেখাচ্ছি। তারপরেতে আছে ফন্টের স্টাইল। ফন্টের যে স্টাইলগুলো আছে সেই স্টাইলগুলো কী কী, এখানে ক্লিক করলে বিভিন্ন রকমের স্টাইলের স্যাম্পেল এখানে দেখিয়ে দিচ্ছে। কোনোটা মোটা, কোনোটা সরু, কোনোটা রোগা, কোনোটা পাতলা। তোমরা জেনে রাখবে যে অফিসে বা স্কুলে সাধারণত টাইমস নিউ রোমানটা খুব ব্যবহার হয়। টাইমস নিউ রোমান ব্যবহার করা হয়, এরিয়ালটা ব্যবহার করা হয়, এরিয়াল ন্যারোটা ব্যবহার করা হয়। এরিয়াল ন্যারো ন্যারো হচ্ছে সুবিধা কি, যে অনেক লেখা দেখা গেল যে একটা পেজের মধ্যে ধরছে না, দুটো পেজ হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের প্রিন্ট আউট করতে হবে একটা পেজের মধ্যে রেখে, তখন কিন্তু আমরা এরিয়াল ন্যারোটা ব্যবহার করতে পারি। এরিয়াল ন্যারো হলে লেখাগুলো গায়ে গায়ে হয়ে যায়। একটা করে দেখাই তাহলে, যাই করতে যাই কেন আমাদের প্রথমে আগে সিলেক্ট করে নিতে হবে। আমি প্রথমে লেখাটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে নিয়ে দেখো আমরা প্রথমে কি করবো, এরিয়াল ন্যারোতে গেলাম। দেখো এই যে ন্যারোতে গেলাম, সঙ্গে সঙ্গে লেখাটা ছোট হয়ে গেল, মানে চেপটে গেল। তার পাশেই আছে Font সাইজ। এখান থেকে Font সাইজ আমরা চোদ্দো, ষোলো, আঠেরো, পনেরো করতে পারি। আবার মনে করলাম যে না, এখানকার যে অক্ষর দেখো এখানে বারোর পর চোদ্দো আছে, চোদ্দোর পর ষোলো আছে। আমি মনে করলাম যে পনেরো নম্বর Font নেবো, তাহলে কী করতে হবে, এখানে ব্যাক স্পেস দিয়ে মুছে দিয়ে এখানে পনেরো টাইপ করতে হবে। সঙ্গে সঙ্গে পনেরো নম্বর ফন্টের যে সাইজ সেটা এখানে হয়ে গেল। এরপরের অপশানটা কি আছে, Bold. Bold একইভাবে Bold করতে হবে, যেমন আয়ের জায়গাটা আমি পেনের পেনের পেনটাকে আমি Bold করব। পেনটাকে আবার সিলেক্ট করলাম, দিয়ে Bold টিপলাম, Bold হয়ে গেল। ইটালিক করলে ইটালিক হয়ে গেল, এটা বেঁকে যাবে। তারপরে Underline টিপলে Underline হয়ে যাবে। আবার অনেক সময় দেখেছো যে একটা দোকানে গিয়ে কোনো মালে লেখা আছে যে এটার প্রাইস হচ্ছে, পরের লাইনে লিখি আমি তাহলে বুঝতে বুঝতে সুবিধা হবে, প্রাইস আছে পাঁচশো পঁচিশ টাকা, কিন্তু রুপিস দিই আগে, কিন্তু এখন সেল চলছে সেটা কমে হয়েছে রুপিস দুশো পঁচাত্তর টাকা। তাহলে এই যে পাঁচশো পঁচিশ টাকা টাকা এটাকে কেটে দিতে হবে। কী করে কাটবো, এটাকে প্রথমে সিলেক্ট করব, সিলেক্ট করে এই যে এইটা আছে স্ট্রাইক থ্রু, স্ট্রাইক থ্রুতে ক্লিক করলেই এই লেখাটা কেটে যাবে, কেটে গিয়ে দাম হয়েছে দুশো পঁচাত্তর টাকা। এইভাবে তোমাদের স্ট্রাইক থ্রু করতে হয়। আবার এক একটা লেখা দেখবে যারা যারা সায়েন্সের স্টুডেন্ট বা ম্যাথের স্টুডেন্ট তারা লেখো দেখেছো এ স্কোয়ার, এটা ছোট হাতে বড় হাতে হয়ে গেল, A square plus B square. স্কোয়ারটা দেবো কী করে? স্কোয়ারটা দেওয়ার নিয়ম হচ্ছে যে দুইটাকে সিলেক্ট করব, দুইটাকে সিলেক্ট করে এই মাথার উপরে ক্লিক করব, আবার এটাকে সিলেক্ট করব। এটা কি বলে? এটাকে এটাকে বলে Superscript. যখনই মাউসটাকে নিয়ে তুমি ওই অক্ষরটার উপর যাবে, ওই টুলসটার উপর যাবে, তখনই টুলসটার নাম তোমাদের দেখিয়ে দেবে এবং তার ডেসক্রিপশান ছোট করে তলায় লেখা থাকবে। আর নিচে নামাতে গেলে এই যেটা টিপ করতে হবে, এটাকে Subscript. তাহলে আমরা কীভাবে ছোট নিচের দিকে নামাতে হয়, উপর দিকে তুলতে হয় দেখলাম। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে পুরো লেখাটাকে ছোট হাতের বা বড় হাতে করার জন্য এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে চেঞ্জ কেস। চেঞ্জ কেস কি? যে এই যে আমরা যদি সবকটা লাইনকে বা সবকটা অক্ষরকে যদি আমরা বড় হাতের করতে চাই তখন আমরা এখান থেকে ব্যবহার করব। প্রথম যাই করতে যাই সেটাকেই আগে প্রথম সিলেক্ট করে নেবো। করে নেওয়ার পরে এই চেঞ্জ কেসে ক্লিক করে ধরো আমি আপার কেস ক্লিক করলাম, দেখো পুরো লেখাটা এখানে আমার বড় হাতের হয়ে গেল। আবার আমি যদি মনে করি যে এটাকে বড় হাতের না করে আমি পুরো লেখাটাকে কি বলে লোয়ার কেস করে দেবো, তাহলে লোয়ার কেস হয়ে যাবে। আইটাও কিন্তু ছোট হাতে হয়ে গেল, কিন্তু আমি চাই না যে আইটা ছোট হাতে হোক, অক্ষরের প্রথম মানে সেন্টেন্সের প্রথম অক্ষরটা যেন বড় হাতের থাকে। তাহলে সেন্টেন্স কেস, সেন্টেন্স কেস বলে সেন্টেন্সের যা নিয়ম আছে সেই অনুযায়ী হবে, অর্থাৎ সেন্টেন্সের প্রথম অক্ষরটা বড় হাতের হয় ইংলিশের ক্ষেত্রে, সেটা হয়ে যাবে। তাহলে দেখো যাই আমি করতে যাই কেন আমরা কিন্তু সেটাকে সিলেক্ট করে করছি। তারপরে অপশানটা দেখো, এটা হচ্ছে, এটাকে কি বলে টেক্সট হাইলাইট। হাইলাইট আমরা কোনো লেখার মাঝখানে সেটাকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করার জন্য হাইলাইট ব্যবহার করে থাকি। হাইলাইট পেন পাওয়া যায়, দেখেছো মার্কার পাওয়া যায়, সেই জিনিসটা সেটার যা কাজ এটাও ঠিক একই কাজ। বিভিন্ন রকমের হাইলাইটার আছে, অর্থাৎ সিলেক্ট লেখাটাকে সিলেক্ট করে আমরা সেটাই হাইলাইট Color Change সিলেক্ট করে দিলেই কিন্তু লেখাটা হাইলাইট হয়ে যাবে। তারপরে কি হচ্ছে টেক্সটের Color Change, মানে হচ্ছে এটাকে প্রথমে সিলেক্ট করলাম, এটা কালো বাই ডিফল্ট কালো আছে, তুমি যে কোনো রঙে এখান থেকে দেখো চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি এখান থেকে মাউস ঘোরাচ্ছি আর লেখার যে কালার সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে। এইখানে প্রচুর কালার আছে, এই কালার থেকে তোমাদের যদি পছন্দ না হয় মোর কালারে যাবে, মোর কালার থেকেও প্রচুর কালার তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। আর কাস্টম কালারও আছে, কাস্টম কালার থেকে তোমরা যদি মনে করো যে আর জিবি যে পার্সেন্টেজ থাকে সেই পার্সেন্টেজ টাইপ করে অ্যাকচুয়াল যে কালারটা হবে সেটা তোমরা চাও, সেই ক্ষেত্রেও কিন্তু তুমি করতে পারবে। মাইক্রোসফট ওয়ার্ডে সব কিছুরই ব্যবস্থা করা আছে। দেখো আমি এখান থেকে একটা Color Change সিলেক্ট করলাম, সেটা চেঞ্জ হয়ে গেল, সেই কালারের টেক্সটটা চেঞ্জ হয়ে গেল। এরপরে কি আছে, সেটাকে মুছে ফেলার জন্য ক্লিয়ার ফরম্যাটিং। দেখো সাইজ ছোট হয়ে গেল, দিয়ে ক্লিয়ার হয়ে গেল, মানে আগের যেটা যে Font সাইজ ছিল সেই Font সাইজে চলে এলো। আবার ব্যাকে করলো, এখানে যে ব্যাক আছে ব্যাক টিপলেও কিন্তু আমরা আগের জায়গায় ফিরে আসতে পারবো। আচ্ছা, এগুলো কি বলেছে? এগুলো হচ্ছে গ্রো Font আর হচ্ছে সিঙ্ক Font. অতএব মানে কোনো একটা অক্ষরকে বা লেখাকে বা ওয়ার্ডকে বাড়ানোর জন্য কমানোর জন্য আমরা এগুলো ব্যবহার করে থাকি। সিলেক্ট করলাম প্রথমে, প্রথমে সিলেক্ট করে এই যেটাকে টিপছি দেখো ওই ওয়ার্ডটা বড় হচ্ছে। আবার এখান থেকে এই সিঙ্ক Font করছি, এখানে টিপলে এটা ছোট হচ্ছে। অর্থাৎ আমরা এখান থেকে ব্যবহার না করে এই পাশের অক্ষরটা ব্যবহার করলেও হবে। যার যেটা সুবিধা সে অনুযায়ী সে সেটা ব্যবহার করবে। বিভিন্ন রকম অপশান দেওয়া আছে। আচ্ছা, এর পাশে ভালো করে লক্ষ্য করে দেখো, এর পাশে একটা তীর চিহ্ন আছে বা বাক্স চিহ্ন আছে। বাক্সতে ক্লিক করলে এইগুলোরই এই যে আমরা এতক্ষণ ধরে যেগুলো দেখলাম, কি কি দেখলাম, Font স্টাইল দেখলাম, তারপরে স্টাইল Font দেখলাম, সাইজ দেখলাম, এইগুলো আরও ডিটেলসে কাস্টমাইজ করা যায়। আবার সেটাকে বাই ডিফল্ট ব্যবহার করা যায়। ধরো তুমি মনে করলে যে আমি সবসময় এরিয়াল ফন্টটাকেই ব্যবহার করব, তাহলে আমি এরিয়াল ফন্টটাকে সিলেক্ট করে নিয়ে বললাম যে আমি সবসময় Bold ব্যবহার করব, দিয়ে টুয়েলভ সাইজ রেখে দিলাম, দিয়ে ডিফল্ট করে দিলে আর পরের বার নতুন একটা যখন আমি ওয়ার্ড পেজ খুলবো তখন সেই সেখানে যদি আমি টাইপ করি তাহলে চোদ্দো সাইজের Bold আকারে এরিয়াল মানে ফন্টে কিন্তু লেখা শুরু হবে। দেখি একটা করে দেখি। তা আমি কী করলাম, এরিয়াল করলাম, Bold করলাম আর সাইজ করলাম ফর্টি, দিয়ে ডিফল্ট করে দিলাম। দিয়ে ইয়ে জিজ্ঞেস করছে যে তুমি এটা কি বাই ডিফল্ট রাখতে চাইছো, করে দিলাম। দেখো যা লেখাগুলো ছিল সব Bold হয়ে গেছে, এরিয়াল হয়ে গেছে, আর Font সাইজও চেঞ্জ হয়ে গেছে। আমি এবার একটা নতুন ফাইল নিচ্ছি, ফাইল নিয়ে এখানে এখানে টাইপ করছি my name is, দেখো এখানে কিন্তু Font সাইজ চোদ্দো হয়ে গেছে, লেখাটা Bold হয়ে আছে, আর ফন্টের যে যে ফন্টের যে স্টাইলটা সেটা কিন্তু এরিয়াল হয়ে আছে। তাহলে এটা বাই ডিফল্ট আমি এটা করেছিলাম বলেই এটা দেখাচ্ছে। এবার আমি চাইছি না যে এটা থাকুক, আমার চাইছি যে এটা চোদ্দো না করে বারো থাকুক, আর এটা রেগুলার যে স্টাইল সেটাই থাকুক। দিয়ে আবার ডিফল্টে ক্লিক করলাম, ইয়েস করে দিলাম। এবার নর্মাল যেভাবে লেখা হয় সেভাবেই লেখা হবে। তারপরের অপশানগুলোতে কি আছে, প্যারাগ্রাফ। প্যারাগ্রাফের একটা সাব মেনু আছে, সাব মেনুর আন্ডারে এই টুলসগুলো আছে। দেখো প্রথমে হচ্ছে লেফট অ্যালাইন, তারপর তো হচ্ছে মিডিল অ্যালাইন বা সেন্টার, তারপর তো হচ্ছে রাইট অ্যালাইন, তারপর হচ্ছে হচ্ছে জাস্টিফাই। এই চারটে অপশান। অর্থাৎ আমি একটা লেখাকে আগে প্রথমে লিখে নিই, লেখাগুলোকে এন্টার না মেরে, এতক্ষণ আমরা এন্টার মারছিলাম, এন্টার মেরে আমরা পরের লাইনে করছিলাম, কিন্তু এন্টার না মেরে আমরা প্রথমে একসঙ্গে করে নিই লেখাগুলোকে, তাহলে বুঝতে পারবে। দেখো এবার দেখো একটু বাড়িয়ে নিই লেখাটা, অনেকগুলো করে নিই, তাহলে আর একটু পরিষ্কার হয়ে যাবে।
এখানে দেখো সব লেখাগুলোই বাঁ দিকটা সমান আছে, মানে লেখা প্যারাগ্রাফের পুরো বাঁ দিকটা সমান আছে। কেন আছে? যে এখানে বাই ডিফল্ট প্যারাগ্রাফের লেফট অ্যালাইন থাকে। এবার আমি যদি চাই যে এটাকে রাইট অ্যালাইন করতে, তাহলে মানে মাঝখান বরাবর হবে লেখাটা, দুদিকেই কম বেশি বেরোনো থাকবে। যেভাবে কবিতা লেখা হয়, আমরা যে বইতে যারা কবিতা পড়ি তারা দেখবে ঠিক মাঝখান মানে দুদিকেই অল্প বিস্তর মানে বার করা থাকে লেখাটা, তাহলে সেটা হচ্ছে সেন্ট্রাল অ্যালাইন্ড। দেখো এদিকেও খানিকটা বেরিয়ে আছে, ডান দিকেও খানিকটা বেরিয়ে আছে, এটাকে বলে সেন্ট্রাল অ্যালাইন। আবার যাই করি কিন্তু আমি কিন্তু সিলেক্ট করে করছি, কন্ট্রোল এ টিপে সিলেক্ট করে নিলাম। এবার ডান দিকেটা, এবার এটা করছি রাইট অ্যালাইন। এটা দেখো ডান দিকটা সমান আছে কিন্তু বাঁ দিকটা কম বেশি আছে। আর জাস্টিফাই করে দিলে দুদিকেই সমান হয়ে যাবে। এটা সাধারণত খবরের কাগজে থাকে বা আমরা যা পড়াশোনা করি বইয়েতে থাকে। আচ্ছা গেল। এবার যেটা বলছে সেটা হচ্ছে যে প্যারাগ্রাফ আছে লাইন স্পেসিং, এই যে প্যারাগ্রাফের মাঝখানে যে গ্যাপটা আছে এই গ্যাপ কতখানি থাকবে, এরকম বাই ডিফল্ট এটা থাকবে না বাড়াতে চাই। বাই ডিফল্ট কত আছে? ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ আছে, সেটা আমি কমাবে কত হবে? এক হয়ে যাবে। এক হয়ে গেলে দেখো দুটো লাইনের মাঝখানে গ্যাপটা কমে গেল। আবার যদি বাড়াতে চাই ওয়ান পয়েন্ট ফাইভ করলে দুটোর লাইনের মাঝখানে গ্যাপটা বেড়ে গেল। এবার এইটাকে আমরা যদি কাস্টমাইজও করতে পারি, এখান থেকে আমরা বিভিন্ন রকমভাবে কাস্টমাইজও করতে পারি। লাইন স্পেসিং অপশন, এখান থেকে বিভিন্ন রকম অপশন আছে, সেগুলোকে আমরা কাস্টমাইজ করতে পারি। এগুলো একটু দেখে নেবে তোমরা। সাধারণত এগুলো করার দরকার হয় না, কেননা বেশি ঘাটাঘাটি করলেই অনেক সময় কি হয় যে ভুলভাল তোমরা সিলেক্ট করে ফেলো, দিয়ে গন্ডগোলটা হয়ে যায়। আমি জাস্ট দেখানোর জন্য দেখাচ্ছি যাতে তোমাদের কনফিউশন না থাকে, কিন্তু বাই ডিফল্ট যেগুলো আছে সেগুলো ব্যবহার করলেই অনেক কাজ তোমরা করতে পারবে। আচ্ছা, ওপরে কি আছে? উপরে আছে বুলেট, অর্থাৎ যে দেখা গেল যে আজকে আমি যে ইয়েটা ব্যবহার করি, থাম্বনেলগুলো ব্যবহার করি, তো এখানে বাঁ পাশে একটা করে বুলেট লেখা থাকে। কি লেখা থাকে? যে দেখা যায় আজকে আমরা কি শিখবো, কি কি শিখবো। প্রথমে লিখি আমরা আজকে প্যারাগ্রাফ করা শিখবো, আজকে আমরা Bold করা শিখবো। এক একটা পয়েন্টের পাশে পাশে বুলেট থাকে। সেটা কীভাবে করতে হয়? প্রথমে আমরা পুরো লেখাটাকে সিলেক্ট করে নিলাম। আচ্ছা, এখানে করতে গেলে এন্টার মেরে মেরে আমাকে পরের লাইনে নিয়ে আসতে হবে। এক একটা পয়েন্ট, তো পয়েন্ট ওয়াইজ যেহেতু বুলেটটা হয় সেহেতু পয়েন্টটাকে তৈরি করে নিতে হবে আগে। আমি এই চারটে পয়েন্টকে সিলেক্ট করলাম প্রথমে, দিয়ে এই বুলেটে ক্লিক করলাম। দেখো প্রতিটা অক্ষরের বাঁ পাশে একটা করে গোল গোল বুলেট হয়ে গেছে। যদি মনে করো না আমার এই বুলেট পছন্দ নয়, আমার এরকম ধরনের বুলেট পছন্দ, এরকম ধরনের বুলেট হয়ে যাবে।
আবার অনেকে টিক মারা থাকে, টিক মারার পছন্দ, যে দেখা যাচ্ছে যে কোনো একটা স্কুলে ভর্তি হতে যাচ্ছ, তো কী কী ফেসিলিটি দেবে, সেই স্কুলে ভর্তি হলে তোমাকে স্কুল থেকেই বই দেবে, টিক মারা আছে, স্কুল থেকে ব্যাগ দেবে, টিক মারা আছে, স্কুল থেকে জলের বোতল দেবে, টিক মারা আছে, কিন্তু টিফিনটা বাড়ি থেকে আনতে হবে, তাহলে টিফিনের পাশে কিন্তু টিক মারা নেই। সেটা কীভাবে করতে হবে, যে আমি জাস্ট মজা করছি, সবসময় ভিডিও দেখতে দেখতে তো ভালো লাগে না, তখন এখান থেকে টিকটাকে তুলে দিতে হবে, নান করে দিতে হবে, দিয়ে সরে গেল। দিয়ে এখানে ট্যাব মেরে মেরে সরিয়ে আনতে হবে। দেখো ট্যাব মেরে মেরে সরিয়ে এলাম, তাহলে এটার পাশে কিন্তু আর টিক রইলো না। আচ্ছা, এবার তো গেল টিক মারা বুলেট, এর পাশে আছে নাম্বারিং, অর্থাৎ এ বি সি ডি বা ওয়ান টু থ্রি। যে আমরা একটা চিঠি লিখলাম, চিঠি লেখার পরে কপি ফরওয়ার্ড দেবো, অর্থাৎ কাকে আগে পাঠাবো আমরা। এক নম্বর হচ্ছে আমরা মুখ্যমন্ত্রীকে পাঠাবো, দু নম্বর হচ্ছে আমরা রাজ্যের পুলিশ মন্ত্রীকে পাঠাবো, তিন নম্বর খাদ্যমন্ত্রীকে পাঠাবো, এইভাবে পরপর নাম্বার দিই, সেটা হচ্ছে এক দুই তিন, এখান থেকে করা যায়। এবার দেখো এখানে করতে করতে একটা জিনিস দেখে নিয়েছো নিশ্চয়ই, এখানে একটা সাব নাম্বার তৈরি হচ্ছে, মানে একের আন্ডারে এ, এটা কিন্তু তৈরি হয়ে যাবে যখনই আমরা এটা করব তখনই। আবার এরপরে যে এন্টার মেরে যখনই আমি একটা কিছু লিখবো তখনই কিন্তু একখানা বি তৈরি হয়ে গেল। তাহলে যখনই একটু ট্যাব মেরে পরের লাইনে গেলেই কিন্তু A B C sub number পড়ে যাবে। এটা হচ্ছে multi level list. Multi level list কি আছে দেখি। এখানে এই যে দেখাচ্ছিলাম যে মেনুর আন্ডারে একটা মেনু, মেনুর আন্ডারে একটা মেনু থাকলে তখন এইগুলো ব্যবহার করা হয়। এখানে বিভিন্ন রকম অপশন আছে, এ এর আন্ডারে ওয়ান টু, বি এর আন্ডারে বা বি সি, এইভাবে করা যাবে। আবার এই অপশনটা না নিয়ে তোমরা যদি মনে করো যে এই যে ওয়ান পয়েন্ট ওয়ানের মধ্যখানে চারটে দিয়েছে, চারটে one point one point one point one, one point one point one point two, এইভাবেও করা যায়। এবার বিভিন্ন রকম অপশান এখানে দেওয়া আছে, তোমার যেটা পছন্দ সেটা নিতে পারো। আচ্ছা, এগুলোতে কি আছে, ডিক্রিজ ইনসিডেন্ট, অর্থাৎ যে কতখানি সরে যাবে বা কাছে আসবে, এগুলো ব্যবহার করার জন্য এগুলো এই দুটো কলম ব্যবহার করা হয়। আচ্ছা, এটা কি আছে, শেডিং। শেডিং মানে হচ্ছে ছায়া। এই লেখাটা সিলেক্ট করলাম, এই লেখাটা আমি যদি একটা ছায়া দিই, এই অতএব লেখাটার মাঝ মানে এই লাইনটার মাঝ পেছনে একটা ব্যাকগ্রাউন্ড এসে গেল, সেই ব্যাকগ্রাউন্ডের মধ্যে লেখাটা হলো। এটা আবার দেখে নাও, এটা হচ্ছে যে শো হাইট সিম্বল, এখানে ক্লিক করলে প্রতিটা লেখার ডান পাশে পাশে একটা করে তোমার এই সিম্বলটা তৈরি হয়ে যাবে। এটা তোমার তুলতে গিয়ে পেস এখানে তুলতে লাগে না সাধারণত, তবু যেহেতু এটা দিয়ে রেখেছে সেটা তোমাদের তোমার বলে দিলাম। আচ্ছা, একইভাবে এই তলা এখানে ক্লিক করলে তোমরা এটার আরও কাস্টমাইজেশন দেখতে পাবে, এগুলো করার দরকার নেই। আচ্ছা, এই যে পয়েন্ট দুটো আছে এ টু জেড শর্ট করা, আর এইটা এটা আমি পরে ভিডিওতে ডিটেলসে আলোচনা করে দেবো। বা এই যে স্টাইলগুলো দেখছো, এই স্টাইলগুলো কিন্তু তোমাদের কাছে খুব প্রয়োজনীয়, কেননা এই স্টাইলগুলোতে বাই ডিফল্ট কিছু ফরম্যাট করা আছে যেগুলো কাজ করতে তাড়াতাড়ি করে কাজ করার জন্য খুব কাজে লাগে। যেমন ধরো আমরা এখানটায় একটা প্যারাগ্রাফ লিখেছি, এই প্যারাগ্রাফটাকে যদি আমি নর্মাল করে দিই, যে প্রথমে নর্মাল আছে, নর্মাল করে দিলে কিন্তু নর্মাল থাকবে। তারপর তো হচ্ছে নো স্পেসিং, নো স্পেসিং হয়ে যাবে। তারপর হচ্ছে হেডিং, হেডিংয়ের মতো হয়ে যাবে, মানে মোটা মোটা অক্ষর আকারে হয়ে যাবে। হেডিং টু, হেডিং টু একটা স্টাইল ওরা বানিয়ে রেখেছে। টাইটেল, টাইটেল আরও অক্ষরগুলো বড় বড় হয়ে যাবে আর Font স্টাইলও চেঞ্জ হয়ে যাবে। সাবটাইটেল, সাবটাইটেল যেভাবে ওরা এক একটা হেডিংয়ের নাম দিয়েছে, সেই নাম ধরে করতে হবে, দিলে এক একটা স্টাইল এখান থেকে তোমরা দেখতে পাবে। চেঞ্জও করতে পারবে এখান থেকে, এই স্টাইলের চেঞ্জ, কালার সবই তোমরা এখান থেকে কাস্টমাইজ করতে পারবে। আবার এখানে ক্লিক করলে এখানে প্রচুর আরও স্টাইল তোমরা এখান থেকে দেখতে পাবে, যেগুলো তোমরা ব্যবহার করে তোমাদের যে লেখাটা আছে বা প্যারাগ্রাফটা আছে সেটাকে আরও মানে অ্যাট্রাকটিভ বা আকর্ষণীয় করে তুলতে পারবে। এখান থেকে ফাইন্ড করা যাবে, কোনো লেখার মাঝখানে কোনো কিছু নাম ফাইন্ড করার জন্য আমরা এটা ব্যবহার করে থাকি। এখান থেকে ক্লিক করতে পারো, আবার কন্ট্রোল এফ টিপলেও কিন্তু ফাইন্ড বেরিয়ে যায়। রিপ্লেস কি, যে ফাইন্ড করার পরে সেই জায়গাটায় অন্য কোনো নাম লিখতে গেলে, যেমন পেন, আমি এখানে ব্লু পেন লিখেছিলাম, সেখানে আমি যদি লিখি yellow, E L L O W yellow, দিয়ে আমি রিপ্লে রিপ্লেস অল করলে সবকটা ব্লুই কিন্তু ইয়েলো হয়ে যাবে, আর রিপ্লেস করলে একটা একটা করে হবে। আমি রিপ্লেস অল করে দিলাম, দেখো দিয়ে বলছে সব হয়ে গেছে আর নেই। দেখো ইয়েলো, সব ইয়েলো হয়ে গেছে, সমস্ত ইয়েলো পেন হয়ে গেছে, এখন আর ব্লু পেন নেই। সিলেক্ট করার জন্য সিলেক্টটা ব্যবহার করা হয়ে থাকে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের ভিডিওটাকে শেয়ার করবে, আর লাইক আর কমেন্ট করবে। ভালো থাকবে সবাই।